শ্বশুর, আগে আমার গরুর দুধ, না হলে পালাই যাব।
মাসুদ।
আগে শ্বশুর খায়, পরে জামাই, বুঝলে?
I cannot believe Masood just got us a cow.
Are you serious? Look at the cow!
Sumaiya, বিয়ের আগে আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি থালা বাসন ধুতে পারবো না, এটা।
তুমি বিয়ের আসর থেকে পালাইতেছো কেন?
মাইয়া টিকটক করে।
মাইয়ার মাও টিকটক করে, এগুলো আমি আগে জানতাম না। এখন পালায়া যাওয়া ছাড়া উপায় নাই।
সুমাইয়া, বিয়ে করার আগে জানিয়ে দিচ্ছি, আমি কিন্তু বাসন মাজতে পারি না, ওটা তোমাকেই করতে হবে। Listen, Sumaiya, I don't like it from the start. You said you'd give me an iPhone, but you gave me a guru. এই ভাই, এই ভিডিওটা দেখছো? দেখো, সবাই হাসছে।
<laughs> সত্যি মজার।
আপনারা ইউটিউবারের বাসায় কেন জন্মগ্রহণ করেছেন?
আমি গুগল করে আসিনি, তারা আমাকে নিজেই আপলোড করেছে।
তুমি টিকটকারের ঘরে কেন জন্ম নিলে?
আমি কি জন্ম নিছি নাকি? দুইজন টিকটকার ওই তো আমার জন্ম দিচ্ছে। আমি তো ভালো পরিবারে জন্ম নিতে চাইছিলাম।
কেন আপনি ফুড ব্লগারের তারা আমাকে প্রায় রান্না করে ফেলেছিল খেতে খেতে।
ঘরে জন্ম নিয়েছিলেন? তাই আমি জন্ম নিতে বাধ্য হয়েছিলাম। তুমি নাচের টিকটকার ঘরে জন্ম নিলে কেন?
ওরা নাচছিল, আমি তো মজা করতে গেছিলাম।
হঠাৎ ফ্রিতে জন্ম দিয়া দিল।
মামু, you come under the umbrella. You will get a fever if you get wet.
Nephew, may Allah make you a great scholar.